News sponsor by Lords Furniture. মানবিক ভাতা বৃদ্ধির দাবিতে মঙ্গলবার জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি জমা দেয় পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী জলপাইগুড়ি জেলা শাখা। সংগঠনের ডাকে পিডব্লিউডি মোড় থেকে মিছিল শুরু হয়ে জেলা শাসকের দপ্তর পর্যন্ত ট্রাইসাইকেল সহ তাদের চলাচলের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সহ মিছিল করেন প্রতিবন্ধী মানুষেরা। জেলা শাসকের গেটে পুলিশ মিছিল আটকে দেয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিবন্ধী মানুষ এই কর্মসূচিতে অংশ নেন। জেলা শাসকের উদ্দেশ্যে দেওয়া স্মারকলিপিতে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, দীর্ঘদিন ধরে মানবিক ভাতা বৃদ্ধি সহ একাধিক দাবিতে প্রশাসনের দ্বারস্থ হওয়া সত্ত্বেও সমস্যার সমাধান হয়নি। বর্তমান বাজেটে অন্যান্য ভাতা বৃদ্ধি এবং নতুন যুবশ্রী ভাতা চালু হলেও প্রতিবন্ধীদের মানবিক ভাতা বাড়ানো হয়নি বলে অভিযোগ তোলা হয়। বর্তমান আর্থিক পরিস্থিতিতে 1000 টাকার ভাতায় কোনোভাবেই সংসার চালানো সম্ভব নয়। বহু প্রতিবন্ধী মানুষ ও তাদের পরিবার চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। স্মারকলিপিতে বলা হয়, মানবিক ভাতার পরিমাণ 1000 টাকা থেকে বাড়িয়ে 5000 টাকা করতে হবে। পাশাপাশি বিগত বছরের বকেয়া মানবিক ভাতার আবেদনগুলি দ্রুত অনুমোদন, প্রতি মাসের নির্দিষ্ট তারিখে নিয়মিত ভাতা প্রদান, প্রত্যেক প্রতিবন্ধীকে অন্ত্যোদয় বা অন্নপূর্ণা যোজনার আওতায় আনা এবং আবাসন প্রকল্পে প্রতিবন্ধীদের অগ্রাধিকার দেওয়ার দাবি জানানো হয়। জেলা সভাপতি জয়দীপ চক্রবর্তী জানান, বাজেটে বিভিন্ন ভাতা বাড়ানো হয়েছে, নতুন যুবশ্রী ভাতা চালু হয়েছে, কিন্তু প্রতিবন্ধীদের ভাতা বাড়ানো হলো না কেন? আমরা সরকারের কাছে ভিক্ষা চাইছি না, চাইছি বাঁচার অধিকার।
বন্দে মাতরম। বন্দে মাতরম। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ। জলপাইগুড়ি প্রতিবন্ধী পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মাসিক ভাতা 5000 টাকা। জবাব দাও, জবাব দাও। সরকার তুম জবাব দাও। জবাব দাও, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী রাজ্য জুড়ে জেলা শাসকের দপ্তরে যে অভিযান আজকে নেওয়া হয়েছে, আমরা সেই অভিযানের সফল হিসাবে জলপাইগুড়ি জেলাতে আজকে জেলা দপ্তরে এসেছি আমাদের ভাতার বৃদ্ধির দাবিতে। আপনারা জানেন সবাই, গত 5 তারিখে রাজ্য বিধানসভায় যে বাজেট পেশ হয়েছে, সেই বাজেটে বিভিন্ন সহায়কমূলক বাজেটে ভাতা বৃদ্ধি করেছে এবং নতুন করে যুবসাথী একটি ভাতা নামে চালু করেছে। আমরা যুবদের কোনো ভাতার বিরুদ্ধে নেই, কারণ আমাদের দাবি আছে সব বেকারের কাজ চাই, নইলে বেকার ভাতা চাই। ঠিক আছে, তাদের ভাতা দিক, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা মানবিক যারা, মানবিক ভাতা, যারা অক্ষম, চলাফেরা করতে পারি না, বিগত 10 বছর ধরে 1000 টাকা, এই অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি রাজ্য জুড়ে। আজকে আমরা এই অমানবিক সরকারের কাছে একটু মানবিকতা চাই যে আপনি মানবিক দিক দেখে যারা চলাফেরা করতে পারে না, যারা শারীরিকভাবে অক্ষম, তাদের ভাতা বৃদ্ধি করে তাদের সংসার চালানোর মতন পয়সাটা দিন। আমরা গুটখা খাওয়ার জন্য পয়সা চাচ্ছি না, আমরা কোনো নেশা খাওয়ার পয়সা চাচ্ছি না, আমরা দুবেলা দুমুঠো ভাত খাবো, সেই ভাতের পয়সা আপনার কাছে চাচ্ছি। আপনার কাছে মাননীয় সরকারের কাছে বিনম্র অনুরোধ, আপনি নিজের মানবিকতা দেখিয়ে এইসব ভাই বোনদের ভাতা আপনি অবিলম্বে বৃদ্ধি করুন। যদি এই ভাতা আগামী 7 দিনের মধ্যে বৃদ্ধি না হয়, আমরা পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, মার্চ মাসের প্রথম সপ্তাহে আমরা নবান্ন অভিযানে যেতে চলেছি। তাতে আমাদের আরেক পা খোড়া হয়ে গেলে হয়ে যাবে, আরেক হাত চলে গেলে চলে যাবে, কিন্তু তবুও আমাদের দাবি থেকে আমরা এক পাও নড়ব না।
আমরা ভাতার বাড়ার জন্য, ভাতা বাড়ার জন্য এখানে হাজির হয়েছি। আমাদের মানে 1000 টাকা আমাদের পোষায় না। হ্যাঁ, আমরা বহু কষ্ট করে সংসার চালাই। গ্রামে গ্রামে দোকান পাশার মানে 1 টাকা 2 টাকা করে ওঠায়। আমাদের ওই হয় আমাদের 200-250 টাকা করে হয়। এইভাবে আমরা সংসার চালাই। আমরা চাচ্ছি যে আমাদের ভাতাটা যদি বাড়ায় দেয়, আমরা খুবই খুশি হব। সবার যেরকম লক্ষ্মী ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, ওদের আশা কর্মী ওদের ভাতা বাড়াইছে, আমাদের ভাতা বাড়ালে খুব খুব আনন্দিত হব।
আমাদের দুইটা ছেলে, দুইটাই হ্যান্ডিক্যাপ। আমাদের স্বামী 60 বছর পার হয়েছে, বেকার ভাতিও পায় না। ছেলেকে নিয়ে আমার দারুণ কষ্ট। আমাদের বাড়ি ঘর নাই, দিনমজুরি। এখন কি করবো ওই ছেলে দুইটা নিয়ে? আমার স্বামী ভাতা পায় না, আমি লক্ষ্মী ভাণ্ডার খালি পাই। আমার ছেলে 1000 টাকা পায়, বড় ছেলে কিচ্ছু পায় না, ঘরে পড়া আছে, প্যারালাইসিস হয়ে গেছে, ব্রেন শর্ট থাকতে থাকতে প্যারালাইসিস হয়ে গেছে। ছেলেকে নিয়ে চলতে পারি না, খাওয়া দিতে পারি না, কেউ দেখে না আমাকে, কেউ দেখে না।
सर, हम लोग का प्रति भाई बहन को मासिक भत्ता बढ़ नहीं रहा है, इसीलिए हम लोग आज आए हैं यहाँ पे जुलूस करने के लिए और अपना दाबी दावा के बात रखने के लिए। हम लोग का मासिक भत्ता जो है 1000 रुपया मिलता है, वो हम लोग को कम से कम 3000-5 मिलना चाहिए, ये हम लोग का दाबी है।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।